চুপ চুপ।
বাড়ি পুষায় নয়, ফেলা দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, AdAnita vlogs। তো ব্লগটা দেখতে থাকো। আর আজকে সকাল সকাল উঠে পড়ছি, তো এখন বাজে আটটা। তো খালি উঠোন উঠোনগুলো ঝাড় দিচ্ছে, আর কিছু করিনি। আর দেখো আজকের ওয়েদারটা, কুয়াশা কুয়াশা ভাব দেখো। আর আমার ছেলেটা উঠছে, আর কুকুরটা দেখো, বাচ্চা কুকুরটা, ও কেমন খেলতেছে। ও না কোথার থেকে আসছে জানি না, তো আমাদের বাড়ি আসছে। তো আমাদের বাড়িতে থাকে। হ্যাঁ, আমার মেয়েটাকে যদি দেখে, আমার মেয়েটাকে যদি দেখে স্কুল থেকে আসা, অমনি দৌড়ে যাবে ছুটে সামনের দিকে আর কি, ছুটে যাবে। আর ও যদি থাকে তাহলে ও সেই আর কি খেলা করবে, জামা ধরে টানবে, হ্যান করবে ত্যান করবে। আর আমার ভয় লাগে কুকুর না, কুকুর যদি কামড় টামড় দিলে পরে কিন্তু আবার এই যে শুই টুই এগুলো আর কি দৌড়া এসে যাওয়া যাবে, এগুলো কত ভেজাল বলো। এদিকে নিজেরও ক্ষতি, আর এদিকে ডাক্তারের কাছে যাওয়া যাবে। সেই জন্য কুকুর নাতে দেয় না, কিন্তু কুকুরটা এরকম দেখো কেমন দৌড় দিচ্ছে। এই দেখো আমার ছেলেটা গেল দেখে ও কেমন, দেখো কিরে পুচু। তো আমি ঘরটা ঝাড় দেবো এখন। তো দেখো কেমন এই যে, আর এদিকে ছোটো মেয়ে পড়তে বসছে, আর এদিকে বড় মেয়ে পড়তে বসছে। দেখো, আর ছোটো মেয়ে পড়তে বসছে। তো এইভাবে আর আমি কাজগুলো করিনি, অনেক কাজ আছে, চাও খাইনি এখনও, চাও খাইনি। তো তোমার দেখতে থাকো ব্লগটা।
মা মা কালি স্কুল যাব না মা, পরে যদি হাট যাব না মা বিকালে মা, বুনু বই তাহলে একটা কুকুর আনিবে মা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালি যাবো আমার, কালি আনিবে।
চুপ চুপ।
বাড়ি পুষায় নয়, ফেলা দিচ্ছে।
তারপরে সকালবেলা দেখলে তো বন্ধুরা কুকুরের বাচ্চাটা কত সুন্দর খেলতেছিল সকালে। তো তারপরে বিকেলবেলা আমি তার ভিডিওটা আর কি করিনি, কি বলো তো বন্ধুরা, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, রাখবো রাখা রাখার আর কি জায়গা নেই, সেজন্য আর করা হয়নি। তারপরে কুকুরের বাচ্চাটা আমার মেয়ে, ছোটো মেয়েটা খেলতে গেছিলো বিকেলবেলা স্কুল থেকে আইসা, কুকুরের বাচ্চাটা কোন সময় গেছে আমি দেখিনি। হ্যাঁ, আমি ঘরের মধ্যে শুয়েছিলাম, হঠাৎ করে আমার মেয়ে কান্না করে আইসা বলে কি মা আমাদের কুকুরের বাচ্চাটা মরে গেল। আমি কি কী করে? পরে বললো যে আমি গেলাম দেখতে, গিয়ে দেখি কুকুরের বাচ্চাটা মরে পড়েছে। আমার এত খারাপ লাগছে, কি বলবো তোমাদের। আর একটা আর কি পাশের বাড়ির কুকুর ছিল, ওই কুকুরটা ধরছে, ধইরা মানে মুখে আর কামড় দিয়ে ফেলাই দিছে, ঢিল মারার মতন করে এরকম করে ফেলেছে। তারপর অনেক গরু ছিল, ও গরুগুলো কী করছে, গরুগুলো একবারে মানে লাফালাফি শুরু করেছে, ভয় পেয়েছে না কি পেয়েছে জানি না, গরুগুলো খেয়েছে টেইচে একবারে আর মানে ঢিসাঢিসি করছে, তো একবারে মাইরা ফেলছে। আমার মেয়েটা কি কান্নাকাটি, সন্ধ্যা কতটা বাজে জানো, আটটা বেজে গেছে, তাও আমার তিনটা ছেলে মেয়ে কান্নাকাটি করছে। আর কুকুরের বাচ্চাটা এত ভালো ছিল না, স্কুল থেকে আসবে, আইসা আমার মেয়েটার পিছনে পিছনে আর কি যাবে, জামা ধরে টানবে, খেলবে। আর আমার মেয়েও আইসা ওকে পুচি নাম রাখছি, তো পুচি করে ডাকে। আর ও কুকুরটাতে মনে করো, আমি তো বললামই যে ও মানে আমাদের বাড়িতে কীভাবে আসছে, মানে একাই আসছে, তো আমরাও খাওয়া দাওয়া দিই। আর আমার মেয়ে, ছোটো মেয়েটা মারতেও দেয় না। আমি যত যদি মারি, যদি ও নোংরা জিনিস টিনিস খায়, জুতাগুলো কামড় দেয়, তো যদি মারি আমার মেয়ে মারতে দেবে না, হ্যাঁ এরকম করে। তো সেজন্য আমিও মানে মারি না। আর নিয়ম আছে রান্নাঘরটার ঘরে টরে ঢোকা যাবে না। আর আমরা তো আমাদের একটাই ঘর, তো সেই জন্য যদি রান্নাঘরের দিকে মানে ঢুকতে চাই আমি মারি, তাহলে ভয় পাবে যেন আর না ঢুকে। আর আমার মেয়ে কী করে, আমরা খাই এক তিন বেলা, আর ওই কুকুর বাচ্চাটাকে দেবে কত তিন পাঁচ ছয় বেলা খাইতে দিবে, যতবার পাবে ততবার দেবে। আর মেয়েগুলো দেখো কান্নাকাটি, আমারও মনটা খুবই খারাপ লাগছে যেন ওরা কান্না করতেছে না।